বেশ কয়েকদিন ধরে মেয়েটা অসুস্থ, অল্প অল্প ঠান্ডা লেগেছিল, তো এমনিতে ওষুধ খাওয়াচ্ছিলাম, কমতেছিল না বলে এখন আবার নেবুলাইজেশন নিতে হচ্ছে। দিনে 3 বেলা করে নেবুলাইজেশন দিতে হচ্ছে, তার সাথে তো ঠান্ডা আছে। সিজনটা মনে হয় অনেক বেশি খারাপ, সবার ঘরে ঘরেই হচ্ছে বাচ্চা বয়স্ক যারা আছে সবারই ঠান্ডা জ্বর কাশি। একবার যে ঘরে ঠান্ডা জ্বর হয়ে গেছে দেখা গেছে সবার মানে পরিবারে যতজন সদস্য আছে কম বেশি সবাই অসুস্থ হয়ে পড়তেছে। তো এই সময়টাতে আমার বাচ্চাটাও অসুস্থ হয়ে গেছে। তো আজকে আবার হচ্ছে তার মাথার একটা পরীক্ষা আছে, ইইজি বলা হয়, ওইটা করতে যাব, তার জন্যই প্রস্তুতি নিচ্ছি। সকালবেলা মেয়েটা ঘুম থেকে উঠতে অনেক বেশি দেরি করেছে, তো রাতে যেহেতু সজাগ ছিল তার সাথে আমিও ঘুমিয়েছিলাম। এখন দেখি অনেক বেলা হয়ে গেছে, কি করার, সেজন্য হচ্ছে তাড়াতাড়ি হচ্ছে একটু ডাল বসিয়ে দিয়েছি। অন্য আরেক চুলায় তো ভাত রান্না করতেছি, কারণ বাহিরে যাব, একটু ভাত খেয়ে বের হব, কখন না কখন ফিরতে হয়। আর গতকালকে তরকারি রান্না করা আছে অল্প একটু, সেটুকু দিয়ে হচ্ছে সকালের নাস্তাটা বা দুপুরের খাবার যাই হোক একবারে এটাই হয়ে যাবে। তো আমি হচ্ছে মুগ ডাল আর মটর ডাল একসাথে সিদ্ধ করে নিয়ে তাতে লাউ, কাঁচামরিচ, হলুদ, লবণ সব কিছু দিয়ে লাউটাও সিদ্ধ করে নিয়েছি। আর এখন হচ্ছে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি তেল, তেজপাতা, শুকনা মরিচ, তারপর হচ্ছে কালো জিরা, জিরা আর জিরা বাটা, আদা বাটা দিয়ে ডালটা ফোড়ন দিলাম। নিরামিষ ডাল রান্না করলে আমরা এভাবে রান্না করে থাকি। ডালটা যখন রান্না করা হয়ে গেছে এরপর মেয়ের জন্য ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা রান্না করে রেখে তারপরে হচ্ছে যাব, কারণ মেয়ের খাবারটা রেডি করে না রেখে গেলে যখন ফিরে আসব তখন তো মেয়েও ক্ষুধার্ত থাকবে আর খাবারটা রেডি হতে অনেক সময় লাগবে, সেজন্য কষ্ট হয়ে যাব। এজন্য এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি এবং অন্য চুলায় হচ্ছে এক টুকরা মাংস সিদ্ধ করে নিলাম। তারপর হচ্ছে মাংসটা এখন পেঁয়াজ, কাঁচামরিচ, একটু এলাচ আর দারচিনি, তারপরে আদা রসুন বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে তারপর মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে এরপর সবজিগুলো দিব। মাংসের সাথে আমি আজকে দিয়ে দিছি হচ্ছে লাউ, একটা আলু আর হচ্ছে দুইটা কাঁঠাল বেশি। আমি হচ্ছে মেয়েকে সব ধরনের সবজি খাওয়ানোর চেষ্টা করি, আর এখন কাঁঠাল বিচির সিজন, তাই মাঝে মাঝে ওকে একটা দুইটা করে কাঁঠাল বিচিও খাওয়াই। আর মাংসর সাথে আমি প্রায় সময় দেখা যায় লাউ অথবা আলু বা হচ্ছে পেঁপে দিয়ে রান্না করে দেই। পেঁপেটা তো বাচ্চাদের জন্য অনেক উপকারী, পেটটা ভালো রাখে বাচ্চাদের, সেজন্য সব সময় পেঁপেটা আমি তাকে খাওয়াই। সব ধরনের সবজির সাথে একটু পেঁপে এড করে দিই। তো এই যে এভাবে রান্না করে খাওয়াই। তো প্রতিদিন তো একরকম সবজি খাওয়াই না, এক এক দিন এক এক রকম সবজি বা কোনো দিন মাছ, কোনো দিন মাংস, এরকম করে খাইয়ে থাকি।
আজকে সকালের ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম, এরপর কি করলাম সেটা অন্য সময় শেয়ার।
তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।